মার্কেটের যত দোকানদার আছেন তাদের জন্য আমার পরামর্শ ব্যবসা যদি অনেক দিন করার ইচ্ছা হয় আপনি ব্যবসা করছেন এরপর আপনার ছেলে করবে তারপর আপনার নাতি করবে যদি মনে হয় ব্যবসাটা অনেক দিন চলু তাহলে আপনার কাছে আমার দাবি খুব সততার সঙ্গে ব্যবসা করুন খুব সততা ব্যবসা কিন্তু সুন্নাত ব্যবসা করলে জবাব হয় হাতে তসবি নিয়ে সুবাহান আল্লাহ সুবাহান পড়লে যেমন স্বভাব হয় দোকানে মাল কেনা করলে সেটাও তাই বলে চুল্লু না আবার কেউ যেন বলবে না যে চুল্লু বেচলেও কি স্বভাব হবে হালাল মাল কেনা করলে স্বভাব হয় মসজিদে বসে তসবি টেপতে মসজিদে এতে কাপে বসালো আর আপনি দোকানদারি করতে বসে ক্যালকুলেটার টিপতেন ওরও স্বভাব হবে আপনারও স্বভাব খুব সততার সঙ্গে ব্যবসা করবেন কখনোই কোন খরিফুর আর যে ওজনে কম দেবেন না মালে ঠকাবেন না রুজির মালিককে কে আপনি তো রুজি কেড়ে নিতে পারবেন না বলে তাহলে সামান্য এক গ্রাম কম দিয়েও বা কী হবে আর অতিরিক্ত দুটো টাকা মানুষকে ঠকেও বা লাভ কী হবে কখনোই ঠকাবার চেষ্টা করবেন না না মিথ্যা থেকে মাছ বেঁচবে আমার চোখে দেখা কিছু লোক আছে

তার মানে একজনের কাছ থেকে টাকা নিয়ে ঝাঁটার কাটি তার দিত ওরে দু টাকা মেরে দেওয়ার জায়গা আইসক্রিম বিক্রি করবে বলে ওর কাছ থেকে দেড় হাজার টাকা নেয় নে ছমাস অ্যাক্সিজেন করে ওর কাছ থেকে চাই লমা যে মারাজনের ল কড়া ভাঙা দেয় তার কাছ থেকে দু হাজার টাকা নেয় ওটাতে শেষ করে তারপর ওরা ডিমের ব্যবসা আছে এই সমস্ত চিটার যারা ছ বছরে সত্তরবার ব্যবসায় ভালো পায় বসিহাট রবীন্দ্র রবীন্দ্র বসনালয় মনে আছে সেই একটা বুড়ো বসে থাকতো কাপড়ের দোকানে কত বছর ব্যবসা বলুন হুম ওই শৃঙ্খলা স্টোর সেই যে বুড়োটা আমার তখন বারো তেরো বছর বয়স ওখানে একটা বুড়ো থাকতো মাথায় পাগড়ি বেঁধে মনে পড়ে আপনার সে বুড়ো চলে গেলে ব্যবসা কিন্তু ছুটিয়ে চালাচ্ছে বংশের পর বংশ কলকাতা আপনার ওই কি বলে টিপি সুলতান মসজিদের সামনে জিএস মোহাম্মদ আলী তিনশো বছর ধরে চলছে কাপড়ের বিজনেস তিনশো বছর বংশ পরস্পর চলছে আমি বলছি ব্যবসা এমন ভাবে করুন আপনি করুন আপনার ছেলেও করবে আপনার মেয়েও করবে আর যদি দু নম্বরই এসে যায় ফটকা বাজারি তাহলে তিন মাস আইসক্রিম ছ মাস ভাঙা তারপর আবার ঝেঁটার কাটি তারপর আবার ডিম তারপর দয়া করে যেন আপনাদেরকে ওই রকম ব্যবসাদের হতে না হয় শুধু দোকানটা খুলুন বিসমিল্লা বলে আর আল্লাহকে বলুন মালিক রুজির মালিক তো তুমি আমাকে দায়িত্ব দিয়েছ সন্ধান করার জন্য এই দোকানের ঝাপটা সাটা তুলে দিয়ে তোমার দেওয়া রুজির সন্ধান আমি এখানে বসেছি আমার বেচা কেনা কি হবে না হবে আমি তোমার উপরে ভরসা করে এখানে বসে আছি কসম খোদার করে বলছি যারা কাবার তবাব করবে ওরা আল্লাহ যতটা প্রিয় আপনি মুদিখানের দোকানদারি করবেন আপনি আল্লাহ ততটা প্রিয় ব্যবসা অত্যন্ত পবিত্র জিনিস বিনা উজুতে কখনোই দোকানদারি করবেন না ওতে বরকত উঠে যায় যতক্ষণ দোকানদারি করুন গোটা পাকরিকের দোকানদারি করুন কোনো কিছু না সকালবেলা ভোরবেলা নামাজ পড়ে এসে ওই বাচ্চা চাচা এই বককা রে এই ওড়ড় চাগল বককার উঠে হাত গোমানা বুদ্ধমানা একটু চা দিলে ওটা গ্যাস দিলে আচ্ছা এই যে দুটো হাত বেলা আটটার সময় গেছে কাশ্মীরি রাত এগারোটার দিকে সেই হাত চলে গেল আবার নেপালে নেপালে অনেক চুলকে টুলকে এসে তারপরে চলে গেল আবার রাশিয়ায় সেখানে অনেক চুলকে টুলকে উঠে তারপরে আবার চলে গেল ইন্দোনেশিয়ায় এই হাত রাতির ভিতরে কত দেশে সফর করে আর কত জায়গায় ঘষাঘষি করে ও সেই হাত দিয়েই চা দেলে আরশালা বেহালা খরদা নিচ্ছ ছোট লোক হাত ফাঁক বা সেই অবস্থায় সেই চাকরি আমি কি খুব মিথ্যে কথা বলতে এটা এটা কি কখনো মুসলমান দোকানদার হতে পারে পথে আস্তে আস্তে রাত দিন তো ঘুরতে হয় তো অনেক সময় অনেক দোকানে গিয়েছি দাদে কি কাকা আছে হাওয়া দিচ্ছে তাহলে কাকা একটু চা হবে তাহলে হ্যাঁ বাবা হবে বসে দাদা ও কাকা আঁচটা ধরিয়ে দেয় বাড়ি সে একটা খেজুরির পাতার ঝাঁটা ওই দিয়ে কাকা টুকটুক করে ঝাড় কাকাটা চা দাও তাহলে বসো বাবা হচ্ছে ঝাড়ঝুট দে দেখলাম কাকা এবার একটু পানি নে ছিটিয়ে দেবে চারিদিকে পানি ছিটিয়ে ছিটকে দে কাকা বাইরে গেল হাত পা ধুয়ে এসে ধূপ কাটি আমি কাকার চা হবে না তাহলে দেখো কাকা তুমি যদি খুব ব্যস্ত থাকো তো একটু অন্য দোকানে যাও প্রায় দশ মিনিট বসে আমি বললাম কাকা কি করে আজকে দেখ আমি তারপর ধূপ ধরালে ধূপ প্রথমে তার সে তার যা পূজা ঠাকুরের সামনে গিয়ে বিড়বিড় করে কি বলে আমি শুনিনি

সেই জায়গাটায় যাবে তো আর দুটোর সময় বিহারে গেলে গোসল ফরজ হয়ে গেছে ভালো হয়েছে দোকানে ঝাঁপ তুলে বয়ে বিয়া বিহার সফর করে এসে গোসল ফরজ করে দোকানে ঝাঁপ তুলে বয়ে এসে সন্ধ্যাবেলাকে সফর করার পর রাত বারে বাড়ি যাবো তো আমার দোকানে ঝাঁপ একটু ফুদ তো খুদ্দের পালে রয়ে আমার দোকানে আসতে আসতে ওরে আমি কেন কাবার ইমাম ওখানে ফুল যদি মেশিন দেবেন নোংরা জায়গায় কখনো রহমত বরকত থাকে না যত যত ছোটই হোক হোক আর বড়ই কখনো নোংরা অবস্থায় দোকানদারি করবেন না আমার মতো আমি তো সকালে উঠে লাইনের দ্বারে যখন হোটেলে খাই আগে থেকে হাতটা ধুয়েসি না তা নিলে হয়তো হাত লেপালতে ঘুরে এসে আমার চার সঙ্গে মিশকে রুচি হয় না কিন্তু কিছু লোক আছে গাঙ্গা নামে দেখবেন কারণ চুল করছে চুলকে টুলকে ওই দিয়ে আবার দিয়ে দিলে এদিকে আবার পাশা টাচা চুলকে সেই দিয়ে আবার দুধ দিলে চাচা খেয়ে যান দোকানটা ব্যবসাটা অত্যন্ত পবিত্র জিনিস খুব সততা পরিচ্ছন্নতা মন নিয়ে পরিচ্ছন্ন দেহ নিয়ে দোকানটা সবসময় দুটা মুদিখানার দোকানে গিয়ে দেখেছি এত পরিমাণ ঝুল মনে হচ্ছে কোম্পানি মাকড়া যাই তৈরি হয় সেই যেদিন উদ্বোধন করলে বোধ সেই দিন ঝেড় হলো আর এ তেত্রিশ বছর আর ঝাড়ি কোন নোংরা দোকানে মাল খাবে না যার দোকানে ফুল ফোড়া থাকবে সে দোকানে যাবে সে জুতোর দোকান হোক আর চুল কাটা নাপ্তির দোকান হোক পরিষ্কার পরিচ্ছন্ন দোকানে যাবে দেখবেন গোটা মার্কেট পরিষ্কার পরিচ্ছন্ন হবে এটা একটা মার্কেট আমি আগে একবার বলেছি আজও বলছি এই মার্কেটটা একটা বদনাম রাস্তার উপরে গাড়ি রাখা কেমন পর্যন্ত আচ্ছা কতবার বলা হয়েছে কিভাবে বলা হয়েছে বলেন বলেন ও বলিস কে আমত পর্যন্ত বললেও সোজা হবে না এ বলিস অনেকবার বলিস বলি কিভাবে বলা হয়েছে এই বাজার কমিটি যাদের দায়িত্ব যারাই সবা দিচ্ছে আপনাদেরকে আমি এই মার্কেটটা ক্লিয়ার রাখার জন্য সবাই লক্ষ্য রাখবেন যে দোকানদার গাড়ি গো ভাই এটুকু গাড়িটা সরিয়ে রাখো না শোনা এই ছেলে তুই আসতে পারি গাড়ি ছেলে ছেলে ও তোমার বেদম্মা বলবে আমার দোকানের সামনে আমি দেখেছি তোর বাবা একটু ভালো ভাষা দিয়ে পাঁচটা মানুষ দিয়ে একটু বিনয়ের সঙ্গে বলা কগা তোমার এই সাইকেলটা যদি এখানে থাকে কত লোকের কষ্ট হবে তারা কিন্তু মনে কষ্ট পাবো না ওইটাই বলি গোয়া তোমার ব্যবসার জন্য তুমি বলছো ভিড় আনো এটা কিন্তু ভেতরে ক্ষতি হবে তুই সাইকেলটা ভাই এইভাবে রাখো তোমার দোকানের সামনে কারোর কষ্ট হবে না তোমার ভালো বলবে বুঝিয়ে বলুন পৃথিবীর সবাই অমানুষ না আচ্ছা এবছর যা বিয়ে হয়েছে না মেয়ের বেশি বললে মানুষ গাড়ি গাড়ি তো বলছি লোক একটা কেউ একটা জায়গায় তিনটি আনে না যে একটা করেই আনে তো সবাই মিলে চেষ্টা করলে না আমি বলছি ভাষাটা ভালো রাখবেন বলার ভঙ্গিমাটা ভালো থাকা চাই মার্কেটে আমরা যারা আছি আচ্ছা এর ভিতরে তো আমরা অনেক দোকানদার আছে আছি না আমরা যে কজন দোকানদার এখানে আছে আমরা কত সোজা হয়ে যাই যে আমরা প্রিয় রসুল একটা হাদিস নবী বলেছে পথের উপরে যদি এমন কিছু পড়ে থাকে যেটা পথচারীদের জন্য কষ্টকর ওটা সরিয়ে দেওয়াটা ইমানের দাবি রাখে সোহান আল্লাহ বলে একটা ইট স্থানে পড়ে আছে কারো সাইকেলে বেঁধে যেতে পারে ধরে সাইটে দিলাম নবী বললেন ও নামাজ কালাম হজ জাকাত দেখো না ও যে ইটটা ছড়িয়ে দিয়েছে জনগণের উপকার করেছে এটা দেখে তুমি বিশ্বাস করো লোকটার ইমান আছে এটা ইমানের একটা দাবি আমি যদি সাইকেলটা মাঝখানে রাখি লোকের কষ্ট হবে তাই না তাহলে আমি কি রসুল্লাহ রুহানি জমা পাবো বলে মনে হয় ইসলামের তো একটা আধ্যাত্মিকতা আছে একটা কথা বলে ওই বিষয় একটা আছে তো সেটা থেকে আমি মাহরুম হব আমরা যারা দোকানদার আছি সবাই চেষ্টা করবো সবসময় পথচারী পথটা খালি রাখা তো প্রত্যেকে আমার একটু একটু সামলে গেলে দেখবেন আপনাকে দেখে দেখে আর দুটো লোক সামলে যাবে আর যদি আমরা সবাই সবাই অবহেলা করে ছেড়ে দিয়ে তাহলে আরো ক্ষতিগ্রস্ত হবে এটা বদনাম আছে মার্কেটে এটা যেন আগামী দিন না হয় প্রচুর মার্কেটে ঘুরি তো আমরা আল্লাহ গোনা কাতা ক্ষমা করুক কলকাতার এমন এমন বা অন্যান্য এমন এমন বাজারের ভিতরে ঢুকে গেছি শুধুমাত্র একটাই গাড়ি দেখলাম সমস্ত পথচারীরা দুই দারে জায়গা করে দিচ্ছে কোনো গাড়ি নেই শুধু আমার গাড়ি আগে সম্ভবত এটা ওই আমডাঙার ওই দিকে কোনো একটা হিন্দু গ্রামের ভিতরে ঢুকে মার্কেটের ভেতরে থেকে বুঝতে পারছি কিন্তু আল্লাহর কিছু করিয়া একটা লোক আঙুল তুলি যে তুমি এর ভিতরে কেন গাড়ি জোকালে বকাবো না ওরা দেখলাম নিজের নিজের সাইড দিয়ে তাড়াতাড়ি আমার যাওয়ার সুবিধাটা না হলো কিন্তু আল্লাহ গোনা ক্ষমা করুক এই রাস্তাঘাট বেশি নোংরা বেশি যে আমি এটা যেন যেখানে নাইনটি পার্সেন্ট মুসলিম সেই জায়গাগুলোতেই হয় আমি জানি না আমার জাতিকে আমি বদনাম করছি কিনা এটা এটা যেন আমার চোখে পড়েছে পথচারীদের সুস্থ অবস্থায় যাওয়া আসার জন্য পথ পরিচ্ছন্ন রাখা ইসলামের একটা দিক আমি কোনোদিন রাস্তার উপরে দাঁড়িয়ে গল্প করবো না বাইক নিয়ে দুটো বন্ধু যদি কথা বলি আমি পিছ থেকে নিচে দাঁড়িয়ে কথা বলবো যেন আমার জন্য কারুর ঘরে নিতে না হয় ভদ্র আর অভদ্র এলাকা ভদ্র আর অভদ্র এলাকার জন্য উপায় হয় যে গাড়ির হরেন যেখানে যত বেশি চলবে সেখানে তত ভদ্র লোকের বাস আমার কথা কি বোঝা গেছে আপনি নামি নামি জায়গায় যাবেন দামি দামি জায়গায় যাবেন মক্কা শরীফে যাবেন মদিনায় যাবেন জেদ্দাতে যাবেন রিয়াতে যাবেন কোনো হরেন হবে না খুব বেশি হলো কুটুস করে একটু কোন দে ছেড়ে দিল বড় জোর ডেট থেকে ধুসে হরেন নাই কিন্তু ইমাতাতে উমাতা পর্যন্ত সন্ধেবেলা যদি হিসাব করা হয় আমার মনে হয় 10 সেকেন্ড হরেন ছাড়া মাছবে না যদি উমাতাতে উমাতা নেওয়া হয় কেউ না কেউ বাজাচ্ছে কেন এখানে সব কি কালো লোকের বাস এত হরেন দিতে হবে কেন আমি বলছি গাড়ি যখন চালাবেন আপনিও নিজে বেশি হরেন দেবেন না যত কম এটাও তো শব্দ দূষণ হরেন বেশি বাজানোটা এটা মতানি পরিচয় নয় আমি যখন বেশি হরেন বাজাবো না আমিও চেষ্টা করব আমার কারণে যেন অন্যকে বেশি হরেন না বাজাতে হয় তাহলে আপনার ভাবনাটা আপনি ভাবুন আমি ড্রাইভার হয়ে ড্রাইভারের ভাবনাটা ভাববো আবার আমি প্যাসেঞ্জার হয়ে ড্রাইভারের ভাবনাটা ভাববো আমি যদি মাঝখানে দাঁড়িয়ে ওর হরেন দিতে হবে দরকার একটু ধারালে কথা বলবো আল্লাহ যেন আমাদের আরো শান্তি আরো সুন্দর আরো সামঞ্জস্য সমাজ ব্যবস্থা টিকিয়ে রাখার তৌফিক দান করেন বলুন আমিন